হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum.
Hey, white chicken, can you lay an egg to me?
কিন্তু জানার আগ্রহের কোনো শেষ নেই।
আচ্ছা পাপা, এটা তো হচ্ছে মুরগি ডিম দেয়, মোরগ তো ডিম দেয় না। তো এখানে তো সবগুলো মোরগ, তাহলে কি বলবো এখন বলো?
অনেকেই সত্যি কথা, অনেকেই মিথ্যে বানিয়ে নানা ধরনের নানা
ওকে চলো আমরা ফিশ ক্যাচ করি, চলো ফিনিশ।
চলো মুরগি ডিম পারবে।
আচ্ছা আমরা ওয়েট করি, চলো মুরগি আমরা টাইম দিই।
এবং সেই ছবি ঘিরেই চলছে নানা রকম জল্পনা কল্পনা। জয়ের মাথায় দেখা যাচ্ছে সাদা টুপি এবং একটা পাঞ্জাবি পরা, সে বাবার তার কাঁধে হাত রেখে বসে আছে এবং জয় মসজিদ থেকে এসে বাবার সঙ্গে গল্প করছে এরকম একটা মুড। এবং পাশেই রয়েছেন তাদের জয়ের মা ঢালিউড কুইন অপু বিশ্বাস। অপু বিশ্বাস জয়ের কাছ থেকে মাঝে মধ্যেই দোয়া, সূরা এবং অনেক কিছুই শিখেন। জয় এখন বড় হয়েছে, হুজুরের কাছ থেকে অনেক রকমের দোয়া শিখেছে। ঘরের বাইরে যাবার দোয়া, আয়াতুল কুরসি, সূরা ফাতিহা, সূরা নাস, অনেক ছোট ছোট দোয়া, কুলহু আল্লাহ সূরা, সূরা ইখলাস, এগুলো জয় শিখে ফেলেছে। মা যখন বাইরে যায় জয় দোয়া করে দেয়, বলে মা সূরা ফাতিহা আর আয়াতুল কুরসি পড়ে মুখে ফু দিয়ে বের হবা। অনেক সময় অপু বিশ্বাসকে জয় দোয়া পড়ে ফু দিয়ে দেয়। অপু নিজেও একটি সূরা জয়ের কাছ থেকে শিখে নিয়েছেন। সে বলেন, জয় আমাকে প্রতি রাতেই একটু একটু করে সূরা শেখায়। ও বলে, এগুলো যদি তুমি পড়ে বাইরে বের হও তাহলে তোমাকে কখনো কোনো বিপদে পড়তে হবে না। অপু বিশ্বাস বলেন, আমি বিশ্বাস করি জয় যে কথাগুলো বলছে সেগুলো খুব সত্যি, কারণ জয় আমাকে যেদিন আদর করে দেয়, দোয়া পড়ে ফু দিয়ে দেয়, সেদিন আমার অনেক ভালো কাটে। সেদিনটা আমার কোনো ভয়ই করে না, রাস্তায় আমি বাসায় ফিরবো কি ফিরবো না এটা নিয়ে আমার কোনো টেনশনই হয় না। মাশাআল্লাহ, জয় অনেক বড় হয়েছে, আলহামদুলিল্লাহ। জয়ের এই ব্যাপারগুলো আমার অনেক ভালো লাগে, এভাবেই বলছিলেন ঢালিউড কুইন অপু। ওদিকে তিনি রইসুদ্দিন চাচাকে ওমরা করিয়ে আনার পর অনেকেই চাচার কাছে জানতে চেয়েছিলেন যে অপু বিশ্বাসের ব্যবহার আসলে কেমন। তিনি বলেছিলেন, অপু মা অনেক ভালো, সে মুসলমানদের অনেক ধর্মীয় রীতিনীতি বিশ্বাস করে। ওদিকে অপুকে জিজ্ঞেস করলে অপু বিশ্বাস নিজেও বলেন, ধর্ম নিয়ে আমার কোনো সমস্যা নেই, সব ধর্মের প্রতি আমি শ্রদ্ধাশীল। বিয়ের সময়ে সাকিবের দায়িত্ব ছিল আমাকে ধর্মান্তরিত করার, সে যেহেতু সেটা করেনি কিংবা করতে হবে বুঝেনি, তারপরে আর করা হয়নি। আমি আমার শাশুড়ির সঙ্গে অনেক সময় নামাজও পড়েছি, রোজাও রেখেছি। আমি আমার ধর্ম যেহেতু পরিবর্তন করিনি, সেজন্য।
আমার নিজের ধর্মটাই রয়ে গেছে। কিন্তু যদি সেই সময় সাকিব সেটা পরিবর্তন করতো, পরিবর্তন করতে হলে আমার কোনো আপত্তি ছিল না। টালিউড কুইন অপু বিশ্বাসের কথাগুলো একদমই সত্য। তারকে আমরা কেন দোষ দিব? তার বাবা নেই, মা নেই, থাকতে বলতে আছেই শুধু সন্তান আর শাকিব খান, তার পরিবার। সাকিবের পরিবার যদি তাকে আবার বিয়ে করিয়ে ধর্মান্তরিত করে ধর্মরীতিতে মুসলিম রীতিতে ঘরে তুলে নেন, নিশ্চয়ই ছেলে যে জয়ের সব ধর্মীয় ব্যাপারগুলো যেহেতু তিনি পালন করাচ্ছেন এবং বলে যে ও যেহেতু মুসলিম, ওর বাবা মুসলিম, সেই দিক থেকে কিন্তু বলাই যায় ও ধার্মিক হিসেবে অনেক বেশি নিউট্রাল। তাকে এখন শুধুমাত্র নার্সিং করা বাকি। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সুন্দরভাবে কমেন্ট করলে আমি কমেন্ট পড়ব।